হ্যালো বন্ধুরা, বনামি Kitchen এ আপনাদের স্বাগত। উচ্ছে আলু দিয়ে একদম ঘরোয়া একটা রেসিপি নিয়ে হাজির হলাম। উচ্ছে আলু আর কাসুন্দি দিয়ে একটা চচ্চড়ি বানাবো। এটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে আর খুব চটজলদি রান্নাটা হয়ে যায়। তাহলে দেখে নিই এই রান্নাটা কিভাবে করতে হবে। এর জন্য আমি উচ্ছে নিয়েছি। উচ্ছেগুলোকে লম্বালম্বি করে কেটে নিয়েছি। আপনারা যেমন খুশি কাটতে পারেন, তবে লম্বাটে কাটলে দেখতে ভালো লাগে। একটা বড় মাপের আলুও লম্বালম্বি কেটেছি, মাঝারি মাপের একটা পেঁয়াজ কুচি, 3-4টে কাঁচা লঙ্কা আর কাসুন্দি নিয়েছি 2 টেবিল চামচ। কড়াই গরম করে তাতে সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হলে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরে, পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে এবার আলু উচ্ছে দিলাম। স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। উচ্ছে আর আলুটাকে ভেজে নেব কিছুক্ষণ। লো মিডিয়ামে ভাজতে হবে। উচ্ছে আলু চচ্চড়ির মধ্যে আমি কাসুন্দি দেব যাতে ফ্লেভারটা ভালো হয় আর খেতে একটু ডিফারেন্ট লাগে। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে কাসুন্দি নিয়েছি। 5-6 মিনিট আমি ঢেকে রেখেছিলাম। উচ্ছে আলু কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কালারটা একটু বদলে গেছে, দেখে বোঝা যাচ্ছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব কাসুন্দিটা। কাসুন্দির বদলে আপনারা চাইলে কিন্তু সর্ষে বাটা দিতে পারেন, তবে সর্ষেতে একটু ঝাঁঝালো হয় আর কাসুন্দি দিলে পরে একটা টক টক ঝাঁঝ ঝাঁঝ বেশ সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে বেশি ভালো লাগে। দিয়ে এবার হাই ফ্লেমে 1 মিনিট থেকে 2 মিনিট আবার ভেজে নেব। তৈরি হয়ে গেল উচ্ছে আলু কাসুন্দি দিয়ে চচ্চড়ি। ব্যাস, এবার আমি ফ্লেমটা অফ করে সার্ভ করব। উচ্ছে আলু চচ্চড়ি গরম ভাতের সাথে খেতে বা রুটির সাথে খেতে ভালো লাগবে। গরমের দিনে ভীষণ স্বাস্থ্যকর একটা রেসিপি। রেসিপিটা আপনাদের ভালো যদি লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই বনামি Kitchen কে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আমার ভিডিওগুলো দেখবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ।